আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব অ্যারিস্টোজাইম সিরাপ সম্পর্কে। এই অ্যারিস্টোজাইম সিরাপটিকে বাবুরা আমাদেরকে প্রেসক্রিপশন করে থাকেন। অনেকের জানার প্রশ্ন থাকে অ্যারিস্টোজাইম সিরাপটির সঠিক কাজ কি, খাওয়ার নিয়ম কি আছে, পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে ইত্যাদি বিস্তারিত তথ্য জানতে পারবেন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। তাই medicine সংক্রান্ত বহু রকম তথ্য প্রতিনিয়ত দেখতে ও জানতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা, এই অ্যারিস্টোজাইম সিরাপ হলো একটি হজমে সহায়ক সিরাপ, যা আমাদের হজম শক্তিকে উন্নতি করতে এবং শরীরের হজম রিলেটেড বিভিন্ন রকম সমস্যার সমাধানে ট্রিটমেন্ট করা হয় এই অ্যারিস্টোজাইম সিরাপটি দিয়ে, যেমন অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক, খাবার হজমের সমস্যা। এটি একটি প্রাকৃতিক উপাদানযুক্ত সিরাপ, যে সিরাপটির মধ্যে বহু রকম উপাদান দিয়ে সিরাপটিকে তৈরি করা হয়েছে। অ্যারিস্টোজাইম সিরাপের মধ্যে মেন যে উপাদানগুলি হলো সেটি হলো পেপটিন। পেপটিন আমাদের খাবার হজমে সহায়ক করে ও পেটের অস্বস্তি কমাতে কাজ করে থাকে। সঙ্গে আছে পুদিনা পাতা, আমরা সকলেই চিনে থাকি, তাই পুদিনা পেটের অস্বস্তি কমায় এবং খাবার হজমে সাহায্য করে থাকে। এছাড়াও এই অ্যারিস্টোজাইম সিরাপের মধ্যে পাপাইয়া এক্সট্রেট নামক আরেকটি কম্পোজিশন আছে, এটিও মেনলি হজমে সাহায্য করে থাকে, অম্লতা কমাতে সাহায্য করে থাকে, অর্থাৎ পেটের মধ্যে অতিরিক্ত গ্যাস, অ্যাসিডিটি, অম্বল এই সমস্যাগুলি থেকে কাজ করে থাকে। ওভারঅল দিক থেকে দর্শক বন্ধু, আপনাকে যদি বলা হয় যে অ্যারিস্টোজাইম সিরাপটির মেন কাজ ও ব্যবহার কি আছে, অ্যারিস্টোজাইম সিরাপটি মেনলি আমাদের পেটের সমস্যার চিকিৎসায় ইউজ করে থাকেন ডক্টরবাবুরা, যেমন পেটের অস্বস্তি অ্যাসিডিটির ফলে হতে পারে, গ্যাস্ট্রিক আলসারের ফলে হতে পারে, এবং আমরা যখন উল্টোপাল্টা খেয়ে থাকি তার ফলে আমাদের হজম প্রক্রিয়া ঠিকভাবে না হলে পেটের অস্বস্তি সৃষ্টি হয় ইত্যাদি পেট সংক্রান্ত বহু রকম চিকিৎসায় অ্যারিস্টোজাইম সিরাপকে ডক্টরবাবু খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আবার অনেক পেশেন্টের লক্ষ্য করবেন যে অল্প কিছু খাবার খেলেই কিন্তু পেটটি ভরা ভরা লাগে, পেট ফুলে থাকে। এই যে সমস্যা, এই সমস্যা কিন্তু পেট ফাঁপার ফলে হতে পারে, অর্থাৎ আপনার হজম প্রক্রিয়া ঠিকভাবে হচ্ছে না, সেই প্রবলেমকে ট্রিটমেন্ট করতেও এই অ্যারিস্টোজাইম সিরাপটি ডক্টরবাবুরা আপনাকে দিয়ে থাকতে পারেন। আসল মেন বিষয়টি আমাদের জানার প্রশ্ন থাকতে পারে যে এই সিরাপটির ডোজ, এমবিবিএস ডক্টরবাবুর পরামর্শ অনুযায়ী কিন্তু সিরাপটি আপনারা গ্রহণ করবেন। সাধারণত প্রাপ্তবয়স্ক ছেলেমেয়েদের ক্ষেত্রে সিরাপটি 10 থেকে 15 ml দিনে 1 থেকে 2 বার পেশেন্টের কন্ডিশনের উপর সিরাপটি প্রেসক্রাইব করা হয় ও খাবার পরামর্শ দিয়ে হয়। শিশুদের ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করা হয় তবে 5 বছরের উপর থেকে। শিশুদের ক্ষেত্রে সিরাপটি 5 থেকে 10 ml খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডক্টরবাবুরা। পার্শ্ব প্রতিক্রিয়া বলতে অ্যারিস্টোজাইম সিরাপে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে যদি আপনারা ওভারডোজ করে থাকেন, যেমন পাতলা পায়খানা হতে পারে, অতিরিক্ত পরিমাণে জ্বালাভাব চলে আসতে পারে এবং শারীরিক দুর্বলতা ফিল করতে পারেন। তাই ওভারডোজ করবেন না, একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াই অবশ্যই সবসময় উচিত এবং তানার গাইডলাইন অনুসরণ করে এই সিরাপটি খাওয়া অবশ্যই প্রয়োজন। তো আশা করি দর্শক বন্ধু, অ্যারিস্টোজাইম সিরাপটি সম্পর্কে আপনারা সাধারণ কিছু একটা তথ্য জানতে পারলেন আমাদের আজকের ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে সকলকে জানার সুযোগ করে দেবেন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক ভিডিওতে। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।